আজকে কিন্তু আর হাই হ্যালো একটুও করছি না, তার কারণ আজকে কেন জানি না আমার শরীরটা সেই সকাল থেকে প্রায় ঘুম থেকে উঠেছিলাম আমি আটটার সময়, আর আটটার সময় ঘুম থেকে উঠে ব্রাশ টাশ না করেই সোজা চলে গিয়েছিলাম মাঠে। কারণ মা আরে সেই ছটা সাড়ে ছটার সময় মাঠে চলে যায়, কারণ এই কদিন পুরো টানা কন্টিনিউ দশ দিন বারো দিন প্রায় কন্টিনিউভাবেই আমি লাঙল টেনে যাচ্ছি, ঠিক আছে। আর গা সারা শরীর কিন্তু পুরো ব্যথা হয়ে রয়ে যায়, ঠিক আছে। তো ওই জন্যই মনে হয় আজকে শরীরটা কিন্তু খুবই অলস হয়েছিল। তো সকাল থেকে উঠে শুধুমাত্র একটা ছোট জমির আলু খোলা হয়েছে, আর তারপরে যা কাজ করার সব কিন্তু মা বাপি দুজনেই করেছে। আর আমি সেই পড়ে পড়ে এগারোটা থেকে প্রায় একটা পর্যন্ত দেড়টা পর্যন্ত পড়ে পড়ে ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম, আর স্নান করে একটুখানি শুয়েছিলাম। আর শুয়ে থাকতে থাকতে এদিকে মা বাপি দেখি আবারও চলে যাচ্ছে মাঠে। তো মা আরে কিন্তু প্রায় তিনটের সময় মনে হয় চলে এসেছিলো মাঠে। আর মাঠে এসে মা আর বাপি দুজনে কি করছে দেখো, এই দেখো মা আর বাপি দুজনে এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই দেখো অর্ধেকটা ছেঁচা হয়ে গেছে আর অর্ধেকটা বাকি রয়েছে। ওই যে আল দেখা যাচ্ছে সবুজ রঙের ঘাস। তো ওখানে বাপি আর মা দুজনে এখানে ছেঁচা আরম্ভ করে দিয়েছে। আর আমি এখানে আসার সাথে সাথেই মা আমাকে বললো এখান থেকে চলে যেতে, তার কারণ আমাদের ওই যে পাড়াটা দেখা যাচ্ছে ওই পাড়াটার কাছে একটা জমিতে আমাদের আলু খোলা হবে। তো এখানে বাপি আর মা দুজনে করে নিতে পারবে, আর ওখানে গিয়ে আমি আলুটা ভেঙে রাখলে মা আর বাপি দুজনে গিয়ে ওখানে আলুটা খুলতে পারবে। তো ওখানে গিয়ে আমি আগে জমিতে লাঙল করবো। এখন আমি আমাদের এই জমিটাতে আলু খুলছি, আর আলু খোলার সময় এটা কি তোমাদেরকে দেখাবো বলে আমি আলু খুলছি, আর পায়ে করে উস্কাতে উস্কাতে যে পোকাগুলো বেরোচ্ছে এই পাখিটা থেকে আমি ডিস্টেন্স দেখো, এই যে আমার পা, এই যে পাখি, কত কিউট দেখো। আবার আসবে এখন মনে হয় উড়ে চলে যাবে। দেখো পুরো সামনে দাঁড়িয়ে আছে, আমাকেও ভয় পাচ্ছে না ও, আয় পালিয়ে গেল। এই দেখো আমাদের এই জমিটাতে আলু খোলা হচ্ছে। বাপি আমার মেসোদের আলু বইতে গেছে, ওই জন্য আমি আর মা দুজনেতে এখানে আলু খুলছি। আর দেখো আমাদের জমিতে কত আলু হয়েছে। এই দেখো এখানে প্রথমে আমি একটা সার ভেঙে দিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে জলের বোতল আরে আনতে, তারপরে এসে কিন্তু এই দেখো এই বাকি সারটাও এই দিকটা পুরোটা ভেঙে দিলাম। আর দেখো আমাদের কেমন আলু হয়েছে। এই দেখো এদিকে আমাদের আকাশেতে সূর্য, আর এইদিকের আকাশে দেখো কোথায় গেল রে, ওই যে চাঁদ, ঠিক আছে। আর এখন বাজে পুরো চারটে, আর এখন কিন্তু চলে এসেছি আমাদের মাঠেতে। আর মাঠে দেখো বাপি আর মা দুজনেতে বাদাম বসাচ্ছে। আর এইমাত্র মাঠে এলাম, আর এখানে দাঁড়াও দেখাচ্ছি ব্যাগের মধ্যে কত বাদাম রয়েছে।
এই এই দেখো, এই যে এরকম বাদাম, এই বাদামের দানাগুলোকে নিয়ে মানে বাদামগুলোকে নিয়ে এখানে দেখো ওই যে কানি টানা মেশিনটা আছে, ওই মেশিনে করে কানি টেনে নিয়ে তারপরে এই দেখো, দেখতে পাচ্ছ এই যে বাদামগুলোকে এরমভাবে ফেলে দিয়েছে, ঠিক এরকমভাবেই গোটা জমিটাতে কিন্তু বাদামগুলোকে ফেলতে হবে, আর তবে কিন্তু মানে বাদামটা বসানো হয়ে যাবে। তারপরে কিন্তু এগুলোকে আবার ঢাকা দিতে হবে। দেখো এখন কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি সেই কখন এসেছিলাম, আর চারিদিকে দেখো অন্ধকার হয়ে গেছে। আর তখন ছিল আকাশেতে সূর্য, আর এখন দেখো আকাশেতে চাঁদ উঠে গেছে, ঠিক আছে। আর এখানে দেখো কারা মাঠের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে, এই একটা এই একটা। এখানে সেই যে আলু গাছগুলো ছিল সেই সব আলু গাছ শুকনো হয়ে যাওয়ার পর সব কিন্তু এখানে তো আগুন লাগিয়ে দিয়েছে যাদের জমি তারা। আর এই দেখো আমি যে আছি ঠিক এই জায়গাটায়, আর চারিদিকে মাঠ কিন্তু এখন পুরো ফাঁকা, সেরকম কেউ নেই, দু একজন আছে মাঠে। আর এখানে দেখো আমার বাপি আসছে।